নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো এর আগে আমি জবা গাছের গ্রাফটিং কিভাবে করা হয়, জবা গাছ লেবু গাছের কলম কিভাবে করা হয়, গ্রাফটিং কিভাবে করা হয় এর ভিডিও শেয়ার করেছি। তো আজকে দেখাবো আমি কিভাবে এত এত লেবু গাছ কিভাবে তৈরি করেছি তার গোপন টিপসটা। তো তোমরা চাইলে তোমরাও তোমাদের ছাদ বাগানে এরকম সুন্দর সুন্দর লেবু গাছ তোমরা অনায়াসে নিজেরাই করে নিতে পারবে। আমার কিন্তু এই লেবু গাছগুলো এক টাকাও কেনা নয়, প্রত্যেক কটা কিন্তু আমি তৈরি করেছি একটা পদ্ধতিতে। আজকে সেই পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু এই লেবু গাছগুলোতে বছরের মধ্যেই ফল পাই, আর এইভাবে লেবু চারা করলে খুব সহজেই একটা ডাল থেকে তোমরা অনেকগুলো করে নিতে পারবে। আর এই লেবু গাছগুলো কিন্তু খুব সহজেই ফল পাওয়া যায়, আর এতে কিন্তু গাছ নষ্ট হবার ভয়ও থাকে না। আর তোমরা কিন্তু এটা সব সময়তেই করতে পারো। যারা একদমই পারো না তারা অবশ্যই এই বর্ষাকালে করে নেবে, খুব তাড়াতাড়ি গ্রো করবে। আর আজকে সেই পদ্ধতিটা শেয়ার করব কিভাবে আমি এত সুন্দর সুন্দর লেবু গাছ নিজে হাতে তৈরি করি। আর এই প্রত্যেক কটা ডালই কিন্তু আমি কোথা থেকে জোগাড় করে সেখান থেকে গাছ তৈরি করে নিয়েছি। আর সেই গাছে প্রচুর পরিমাণে লেবু হয়। তো দেখতেই পাচ্ছ এখানে লেবু ধরিয়ে আছে, একটু দূর থেকে দেখাচ্ছি, ঠিক বোঝা যাচ্ছে না। তো খুব ভালো জাতের লেবু এগুলো। তোমরা যদি তোমাদের আশেপাশে কোথাও কোনো ভালো জাতের লেবু গাছ পেয়ে থাকো তো সেখান থেকে একটা ডাল জোগাড় করে তোমরা দুটো মাধ্যমে তো করে নিতেই পারো। আর যদি কাছাকাছি কোনো গাছ থেকে হয় তো সেটা তো কলমের মাধ্যমে করে নিলে, গুটি কলমের মাধ্যমে, সেখান থেকেও কিন্তু গাছের মাতৃগুণ সমস্তই কিন্তু ওই চারা গাছের মধ্যে বজায় থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এর জন্য আমাকে একটা লেবু গাছ নিতে হবে, কিন্তু লেবু গাছটা যেহেতু সব ক্যারেটে বসানো আছে, এখানে একটা লেবু গাছ যেটা আমি গুটি কলম করেছি, তো সেই গাছটাই নিই। এই গাছটা দিয়েই দেখাবো কিভাবে আমি নতুন করে লেবু গাছের ডাল থেকে নতুন করে গাছ তৈরি করি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই জন্য গাছটা আমি ওখান থেকে বের করে নিয়ে চলে এসেছি। তো গাছটা প্রচণ্ড হারে লম্বা হয়ে যাচ্ছে। আমি এখানে একটা গুটি কলম করেছি, আরও কিছু পদ্ধতি দেখাই। আর গ্রাফটিংয়ের মাধ্যমে তো করাই যায়, আজকে একটা অন্য পদ্ধতি দেখাবো যে পদ্ধতির মাধ্যমে তোমরা লেবু চারা অবশ্যই নিজেরাই তৈরি করে নিতে পারবে। আরও একটা টিপস সঙ্গে সঙ্গে দিয়ে দিই, এটা হলো দেখবে তোমাদের কাছে যদি ভালো জাতের লেবু গাছ থাকে তো সেই লেবু গাছের গোড়ার দিকে যে ডালগুলো থাকবে, আমি যেমন এই ডালটা মাটির উপরেই ছিল, কারণ কিন্তু আমি এখানে মাটি চাপা দিয়ে দিয়েছি। এর ফলে কি হবে, এখান থেকে কিন্তু শিকড় তৈরি হয়ে যাবে। আর শিকড় হলে এই গাছটা তুলে এখান থেকে কেটে আলাদা করে নিয়ে নতুন একটা গাছ তৈরি হয়ে যাবে। তো আমি এই গাছটা এখানে বেশ ছোট্ট সুন্দর একটা গাছের ডালটা আমি এখানে কি করেছি, এই ডালটা বেঁকে ছিল যেহেতু একটু উল্টো অন্যদিকে ছিল, সেহেতু আমি এখানটা মাটি চাপা দিয়ে দিয়েছি। আমি এইভাবে আগেও করেছি, যার জন্য আমি এবারেও এটা করছি। তো এখানে মাটি চাপা দিয়ে দিয়েছি, এখান থেকে শিকড় বের হয়ে গেলে এটাকে তুলে কেটে নিয়ে আর ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়ে এটাও একটা গাছ হয়ে গেল, এটাও একটা গাছ হয়ে গেল। এইভাবেও তোমরা করতে পারো। তোমাদের লেবু গাছ থাকলে নিচের দিকে ডাল অনেক সময় কেটে বাদ দেওয়া হয়, আর যেহেতু এটা গ্রাফটিংয়ের গাছ নয়, সেহেতু এই গাছটা নিচের দিকের গাছটা চারা তৈরি হলে কোনো কিছু অসুবিধাও হবে না ফল ধরতে। তো ভিডিওটা শুরু করা যাক। এই গাছটা থেকে ডালটা কাটবো ভেবেছিলাম, কিন্তু এই গাছটায় সেই রকম ব্রাউন কালারের ডাল নেই, সেই জন্য আমি অন্য গাছ থেকে আরেকটা ডাল কেটে আনি। চলো ভিডিওটা শুরু করা যাক। আমি ডাল কাটতে গিয়ে একটা ডালও কাটার মতো পাইনি, মানে প্রত্যেকটা ডাল এত সুন্দর সবুজ আর হেলদি হয়ে আছে। তো আমি দেখে শুনে এই একটা ছোট্ট ডাল কেটেছি। তোমরা চাইলে ডালটার মাপ কিন্তু এইরকম নেবে, ঠিক এক বেগদা নেবে, এই রকম নেবে। আমি একটা ছোট্ট ডালের ওপর দেখাচ্ছি, কিন্তু তোমরা ডালটা একটু বড় নেবে যাতে গাছটাও একটু বড় হয় আর তাতে অনেকগুলো নোট থাকে। তো আমার এখানে অনেকগুলো নোটই আছে, কিন্তু আমি গাছটার ডালটা একটু ছোটো নিয়েছি, যেহেতু আমি কিছুদিন আগে ডাল কাটিং সব করে ফেলেছি আর এখন সব নতুন নতুন পাতা বেরোচ্ছে, নতুন নতুন গাছের ডালপালা বেরিয়েছে। তো সেই জন্য আমি একটা ছোটো ডাল নিয়েই দেখাচ্ছি। ডালের সমস্ত পাতা ফেলে দিতে হবে, সমস্ত পাতা ফেলে দিলাম। আর ডালটার নিচের দিকে রুট হরমোন লাগাবো। এই যে এই রুট হরমোনগুলো কিন্তু খুব একটা বেশি দাম নয়, আমার কাছ থেকে এটা লেখা আছে 65 টাকা, কিন্তু এটা 30 টাকা দাম নিয়েছিল। এই রুট হরমোন দিলে কি হবে, গাছে শিকড় খুব তাড়াতাড়ি আসে। এমনিতেও শিকড় আসবে, কিন্তু রুট হরমোন দিলে শিকড়টা খুব তাড়াতাড়ি আসে। আর এর বদলে তোমরা যদি রুট হরমোন নাও থাকে, তোমরা অ্যালোভেরা জেল লাগাতে পারো, মধু লাগাতে পারো, দারুচিনির পাউডার লাগাতে পারো, যাই হোক কিছু একটা লাগালে হবে বা না লাগালেও হবে। বাড়িতে কিন্তু চারা এমনি তাড়াতাড়ি গ্রো মানে শিকড় এসে যায়। তো আমি রুট হরমোনটা লাগিয়ে দেবো, তার জন্য ডালটাকে একটু ভিজিয়ে নিচ্ছি, ডালটাকে একটু ভিজিয়ে নিচ্ছি, তবে এই পাউডারটা ধরে নেবে এতে তা খুব তাড়াতাড়ি। এই যে এটা তোমরা জলে গুলে বেশ মোটা করেও লাগাতে পারো, এর সঙ্গে তোমরা ফাঙ্গিসাইড একসাথে মিশিয়েও লাগাতে পারো। তো আমি শুধু এটা রুট হরমোনটাই লাগিয়ে দিচ্ছি, আর মাথার দিকে ফাঙ্গিসাইড লাগাতে হবে। তো আমি সবসময় যেটা ব্যবহার করি সাফ ফাঙ্গিসাইড। ডালটা একটু বেঁকে এটা কেটে দিই। মাথা দিকটা ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম। এবার যেটা দরকার আসল জিনিস, মিডিয়া।
ডালটাকে এইভাবে রাখলাম। মিডিয়া হিসাবে আমি নিয়েছি বালি। শুধুমাত্র বালি দিয়েই কিন্তু এই কাজটা খুব ভালো হয়, মানে এই গাছের শিকড়টা খুব ভালো আসে। তো এর জন্য বালিটাকে একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। কোনো একটা জায়গায় নিয়ে ধুয়ে নিলেও হবে, বালিটা কিন্তু পরিষ্কার করে ধুতে হবে। যে বালিটার মধ্যে একটা নোংরা, এটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর নিচে কিন্তু অবশ্যই ছিদ্র রাখতে হবে। এবার কি হবে, একটা আঙুলের বা কোনো কিছুর সাহায্যে এখানে একটু গর্ত করে নিতে হবে। নিয়ে ডালটাকে এইভাবে বসিয়ে দেবো। গর্ত না করে ডালটা শুধু শুধু বালির ওপর দিয়ে কিন্তু জোর করে এখানে বসাবো না। এর ফলে কি হবে, রুট হরমোনটা চারপাশে লেগে যাবে, বালির চারপাশে লেগে যাবে। দেওয়ার পর আমাদের এর পরের কাজ হচ্ছে এটা একটা কোনো কিছুর সাহায্যে ঢাকা দিতে হবে। এতে কিন্তু খুব তাড়াতাড়ি পাতা আসবে। আর গাছ পাতার সাহায্যে খাদ্য তৈরি করে, সেই জন্য আগে পাতা আসে, পরে কিন্তু শিকড় আসে। পাতা এলেই কিন্তু আমাদের ভাবলে হবে না যে এখানে শিকড় এসে গেছে। আর আমরা যেহেতু এই ধরনের জায়গা আমি শিকড় করার জন্য নিই, যে এখানে শিকড়টা কিন্তু দেখা যায়, তো সেই জন্য আমি এই ধরনের বোতলগুলোই বেশি ব্যবহার করি যে কোনো গাছের চারা গাছ থেকে, ডাল কাটিং থেকে চারা তৈরি করার জন্য। তো চলো, এর আগে আমি যেগুলো করেছি সেটা দেখাই। এখানে দেখো কত সুন্দর শিকড় এসে গেছে। এটা বাড়ি থেকে তোলার পর মাটি আর গোবর সার দিয়ে এই জায়গায় বসিয়েছি। এখানে ডাল কাটিং করে গাছ তো অবশ্যই বোঝা যাচ্ছে, এটার বলার কিছু নেই। আর এখানে এই যে ডালটার গ্রোথ খুব সুন্দর শুরু হয়েছে। এবার এটাকে ফাইনাল পটিং করে দেব। আর একটা যেটা শুধুমাত্র বালিতেই আছে, তো আমি এইটাকে দেখাচ্ছি কীরকম শিকড় এসেছে। তো এর জন্য কী করব, আমরা কিন্তু এখান থেকে টানাটানি করে বের করব না, এটা কিভাবে বের করি সেটাই দেখো। এটা একটা জায়গার মধ্যে জল নিতে হবে, একটা জায়গার মধ্যে জল নিতে হবে। জল নিয়ে এটাকে ঠিক এই রকম করতে হবে এখান থেকে বের করার জন্য। আমি যেভাবে বের করি এইভাবে জলে নাড়াতে হবে। এইভাবে জলে নাড়ালে কি হবে, বালিটা এখান থেকে ধুয়ে যাবে, আর বালিটা আলগা হয়ে এখান থেকে ধুয়ে ডালটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। তো দেখো, দেখাতে পারছি কত সুন্দর শিকড় এসেছে। এইটা হচ্ছে সবথেকে ভালো পদ্ধতি আর খুব সহজ পদ্ধতি, যে লেবু গাছের কাটিং ডাল থেকে চারা তৈরি করে তোমরাও তোমাদের ছাদ বাগানে অনেক জাতের লেবু গাছের সংখ্যা বাড়াতে পারো। তো এইটা খুব ভালো পদ্ধতি, খুব সহজ পদ্ধতি, তোমরাও চেষ্টা করো, খুব তাড়াতাড়ি এই চারা গ্রো করে। তো দেখো শিকড় কত সুন্দর এসেছে। এবার এটা মাটি আর গোবর সার দিয়ে বসিয়ে দেবো, দিলেই কিন্তু এখান থেকে এইরকম একটা সুন্দর চারা গাছ তৈরি হয়ে যাবে।
আর আরও যে এক পদ্ধতি দেখিয়েছি যেটা গ্রাফটিংয়ের মাধ্যমে, দেখো সেই চারাগুলো কিন্তু খুব সুন্দর গ্রো করছে। তো দেখো এখানে খুব সুন্দর পাতা এসে গেছে। এগুলো আমি সব গ্রাফটিংয়ের মাধ্যমে করেছি। এটাও খুব ভালো পদ্ধতি, তোমরা যে কোনোভাবেই করে নিতে পারো। লেবু গাছের তিনটে পদ্ধতিতেই খুব তাড়াতাড়ি চারা কিন্তু গ্রো করে। তো গ্রাফটিং এরিয়ার নিচে যেসব পাতা বেরোবে সেগুলো কিন্তু আমাদের ভেঙে দিতে হবে। তো এগুলো আমি সব ভেঙে দিচ্ছি। দেখো কত সুন্দর এগুলো গ্রো করছে। এই বাঁধনগুলো 1.5 থেকে 2 মাস পর এই বাঁধনগুলো খুলে দেবো, গ্রাফটিং টেপগুলো। আর তারপর এগুলোকে কোনো জায়গায় একটা রিপোর্ট করে দেবো। এখান থেকে খুব সুন্দর পাতা বেরোতে শুরু করে দিয়েছে। তো লেবু গাছের কাটিং ডাল থেকে চারা করার দুটো পদ্ধতি দেখিয়েছি, আরও একটা পদ্ধতি শেয়ার করেছি যেটা গুটি কলম, তো তার ভিডিও তো তোমরা দেখেইছো। আর হচ্ছে কি আমি এগুলো কীরকম করি, যে এই কাটিং ডাল এটা থেকে যখন আমি চারা করার জন্য আমি এই নিচের দিকটা বালিতে বসাই, উপরের দিকের অংশটা সেটাই কিন্তু আমি ওই গ্রাফটিং করে নিই। আর একটা যে পদ্ধতিটা আগেও শেয়ার করেছি তো সেটা দেখাই, যেটা গুটি কলমের মাধ্যমে। এই যে গুটি কলমের মাধ্যমে যেইটা করেছি এটা আজকে কেটে নিই এখান থেকে। গুটি কলমও খুব ভালো পদ্ধতি, তোমরা যে কোনোভাবেই লেবু গাছের চারা করে নিতে পারো। কেটে নিলাম। ডালটা কিন্তু একটু পোকা ধরে গেছে। আর কাটা অংশে অবশ্যই ফাঙ্গিসাইড লাগাতে হবে, নাহলে ডালটা এখান থেকে নষ্ট হয়ে যাবে, ডাই ব্যাক হয়ে গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখান থেকে কেটে নিলাম। এখানে কীরকম শিকড় এসেছে সেটাই একটু দেখাই। তো এর জন্য কী লাগবে, ব্লেড। এই মিডিয়া, এটার তো ভিডিও শেয়ার করেছি। এর মিডিয়াটা আছে মাটি আর গোবর সার দিয়ে, আর শুধু কোকোপিটেও করে দেখিয়েছি, সেখানেও খুব ভালো শিকড় আসে। তো কেটে নিচ্ছি। লেবু গাছের এই যে তিনটে পদ্ধতি দেখালাম, তিনটে পদ্ধতিতেই কিন্তু খুব তাড়াতাড়ি চারা গ্রো করা যায়। আমি তো তিন পদ্ধতিতেই চারা করি, তোমরা যে কোনো একটাতে করতে পারো, সবগুলোতেই চেষ্টা করতে পারো, কোনো কঠিন কাজ নয়। বাঁধনটা এত চেপে গেছে, খুব বেশি দিন নয় কিন্তু এটা। আর এই বর্ষাই হচ্ছে উপযুক্ত সময় যদি তোমরা গুটি কলম করতে চাও।
দেখো কত সুন্দর হয়েছে। এটা আর একটু কিছুদিন রাখলে ভালো হতো, মানে শিকড়টা আরও বেশি আসতো। তো আমি এখানটা দেখানোর জন্য কেটে নিলাম বটে, কিন্তু আরও কিছুদিন রাখলে আর একটু যত বেশি দিন রাখবে শিকড়টা তত বেশি আসবে। তো এটাকে আমি বসিয়ে ছাওয়া জায়গায় রেখে দেবো। তো তিনটে পদ্ধতি দেখালাম, যেটা কলমের মাধ্যমে, গুটি কলমের মাধ্যমে, যেটা ডাল কাটিং করে বালিতে, বা বালিতেই ভালো হয়, মাটি গোবর সারেও হবে কিন্তু বালিতেই বেশি ভালো হয়। তো এটা ডাল কাটিংয়ের মাধ্যমে, আর একটা পদ্ধতি যেটা গ্রাফটিংয়ের মাধ্যমে। তো তিনটে পদ্ধতি দেখিয়েছি, তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওতে কিছু ভুলভাল বলে থাকি তো অবশ্যই ক্ষমা করে দিও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।